আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের সুবিধার্থে আরেকটি অঙ্ক নিয়ে আসলাম। ত্রিকোণমিতি এই অঙ্কটি জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ দুই জায়গায় পরীক্ষা আসে, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আজকে তোমাদের এই উদ্দীপক থেকে আমি কিভাবে একটা উদ্দীপক থেকে চারটা প্রশ্ন সমাধান করে সেটা তোমাদের দেখিয়ে দিব। তাহলে চলো সবাই শুরু করা যাক। প্রথমে সমাধান করার জন্য আমি এটা লিখে নিলাম। তাহলে একটু খেয়াল করো, এখানে sin theta minus cos theta plus 1, sin theta plus cos theta মাইনাসের 1, এরকম যদি উদ্দীপক দেওয়া থাকে তাহলে আমাদের খেয়াল করতে হবে উপরে cos থিটাটা মাইনাসের, নিচের cos থিটাটা প্লাসের। যদি cos থিটাটা একটা মাইনাসের একটা প্লাসের হয় তাহলে আমরা লব আর হরকে cos theta দ্বারা ভাগ করব। আর যদি উপরেরটাও প্লাস নিচেরটাও প্লাস, দুই জায়গায় প্লাস থাকে তাহলে আমরা লব হরকে sin theta দিয়ে ভাগ করব। তাহলে যেহেতু এখানে আমাদের একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে আমরা দ্বিতীয় লাইন লব হরকে cos theta দ্বারা ভাগ করব। তাহলে sin theta by cos theta, cos theta by cos theta, 1 by cos theta। Same অনুরূপভাবে এখানেও লিখবো sin theta by cos theta, cos theta by cos theta, 1 by cos theta। তাহলে এখানে আমরা লিখে দিব লব ও হরকে cos theta দ্বারা ভাগ করে। এরপরে লাইন sin by cos মানে কি tan theta, R cos by cos মানে কি 1, 1 by cos theta মানে sec theta। এখানেও sin by cos মানে tan theta, cos by cos মানে কি 1, আর 1 by cos মানে sec theta। এরপরে লাইন আমরা জানি sec থিটাটা আগে থাকে, তাহলে আমি একটু sec থিটাকে একটু সাজিয়ে লিখলাম, sec theta plus tan theta মাইনাসের 1। এখানে আমি 1টা আগে লিখবো sec theta plus tan theta, তার মানে একটু সাজাই নিলাম আর কিছু না। পরে সবসময় এতটুকু করার পর মনে রাখতে হবে আমাদের উপরে অথবা নিচে যেই জায়গায় মাইনাসের 1 থাকবে, যেমন মাইনাস দিয়ে 1, এটা কোনো প্লাস দিয়ে 1, তার মানে মাইনাস দিয়ে 1 যে জায়গায় থাকবে ওই জায়গায় যদি আমি এখানে sec theta plus tan theta আছে, তাহলে 1 এর পরিবর্তে যে একটা সূত্র লেখা যায় sec theta tan theta দিয়ে, ওই সূত্রটা আমরা লিখব, তাহলে খুব সহজে আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। তাই এখানে আমি লিখতে পারি sec theta plus tan theta, এটা একটা ব্র্যাকেট দিয়ে রাখলাম। আর এই মাইনাসের জায়গায় মাইনাস ওয়ানের পরিবর্তে আমি লিখতে পারি sec square theta minus tan square theta, কারণ আমরা জানি sec square minus tan square সমান সমান ওয়ান। আর এখানে যা আছে তাই লিখলাম। পরের লাইনটা sec theta plus tan theta, যেমন a square minus b square, a square minus b square মানে a plus b a minus b, আর নিচে যা আছে তা। তাহলে এই পাশে যদি আমি লিখি, তাহলে দেখো sec theta plus tan theta minus sec theta plus tan theta, এই দুই জায়গা থেকে যদি আমি কমন নেই তাহলে sec theta plus tan theta এটা কমন যায়, এটা থেকে এটা কমন যায় লেগে আর থাকে 1, তাহলে আমি লিখলাম 1, এখানে মাইনাস দিয়ে এটা চলে গেলে আর থাকে এটা, কিন্তু এই মাইনাস থাকার কারণে এটা মাইনাস দ্বারা গুণ হবে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস দ্বারা এটাকে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে নিচে যা আছে তাহলে কি 1 minus sec theta plus tan theta। এটাকে যদি একটা ব্র্যাকেটের মধ্যে রাখি তাহলে এই অংশ আর এই অংশ মিলে গেছে কাটা, তাহলে sec theta plus tan theta। তাহলে এই হচ্ছে আমাদের ক নম্বরের আনসার। আমি সুতরাং 1 এ সমান সমান এটা প্রমাণ করে ফেললাম। খ নম্বর প্রশ্ন বলছে আমাদের এ সমান সমান 1 plus sin theta by cos theta। তাহলে এর পরের লাইনটা যদি আমি খ নম্বর সমাধান করতে চাই তাহলে এই sec থিটাকে লিখতে পারি 1 বাই cos theta, R tan থিটাকে লিখতে পারি sin by cos theta. পরে cos theta cos theta লসাগু করলে cos theta, হর আর লসাগু একই হলে উপরে যা আছে তাই বসে, তাহলে উপরে যা আছে তাই বসে দিব। তাহলে সুতরাং এখানেও আমি লিখতে পারি এই সমান সমান এত, যে আমাদের খ নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেছে। আশা করি সবাই ক খ প্রশ্নগুলো বুঝতে পারছেন। যারা বুঝতে পারছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যাদের অসুবিধা আছে তারা কমেন্টের মধ্যে জানাবেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো গ নম্বর প্রশ্নটা সমাধান করি।
গ নম্বর প্রশ্ন সমাধান করার জন্য আমরা খতে যা পাইছি সেটা এখানে লিখে নিলাম যে এ সমান সমান 1 plus sine theta cos theta। যেহেতু গ নম্বর প্রশ্ন আমাদের cos থিটাটা উপরে, তাই আমি লব আর হরকে cos theta দ্বারা গুণ করব। তাহলে এখানে cos theta দ্বারা গুণ করতেছি, তাহলে নিচে cos theta cos theta গুণ করলে cos square theta. তাহলে লিখে দিব এখানে লব ও হরকে cos theta দ্বারা গুণ করে, লব ও হরকে cos theta দ্বারা গুণ করে, তাহলে cos square মানে 1 মাইনাস sin square, আর উপরে যা আছে তাই বসবে। সেম অনুরূপভাবে এটাকে যদি আমি a square ভাবি আর এটাকে b square ভাবি, তাহলে একবার প্লাসের একবার মাইনাসের, অর্থাৎ a plus b into a minus b, আর উপরে যা আছে তাই। এখন আমরা a plus এরটা কেটে নিলে আমাদের থাকে cos theta 1 minus sin theta। এই হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। তাহলে আমরা খুব সহজে গ নম্বর প্রশ্ন সমাধান করে ফেললাম। গ নম্বর প্রশ্ন যেহেতু আমাদের রুট ওভার আছে, তাই আমি কি করব, গয়ের প্রশ্নের উপর একটা রুট ওভার দিব। যেমন cos theta, তাহলে আমি যদি রুট ওভার দিতে চাই তাহলে যে কোনো সংখ্যার উপর রুট ওভার দিলে, যেমন আমাদের x আছে, x এর উপর যদি রুট ওভার দিই তাহলে এটার উপর স্কয়ার দিতে হবে, কারণ স্কয়ার আর রুটে কাটা। সেই অনুরূপভাবে আমরা cos এর উপর স্কয়ার দিছি, এখানে রুট ওভার দিছি, তাহলে 1 মাইনাস sin এর উপরও কি দিতে হবে, স্কয়ার দিতে হবে, কারণ স্কয়ার রুটে কাটা। এখন এই cos square কে লিখতে পারি same 1 minus sin square theta. আর এখানে আমাদের একটা যেমন x এর উপরে যদি স্কয়ার থাকে x into x, তার মানে দুইবার বসবে, 1 minus sin theta 1 minus sin theta। এরপরের লাইনটা যদি আমি এদিকে করি তাহলে 1 মাইনাস sin square বলতে বোঝাচ্ছে সেম আগের মতো a square minus b square, তাহলে a plus b A minus B, আর এই পাশে আমাদের দুইটা আছে, 1 minus sine theta, 1 minus sine theta root over. তাহলে এই অংশ আর এই অংশ কাটা, 1 plus sine theta, 1 minus sine theta। তাহলে এই হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। আশা করি সবাই বুঝতে পারছেন। একটা উদ্দীপক থেকে আমাদের এই চারটা প্রশ্ন সমাধান করে ফেললাম। যারা বুঝতে পারছেন তারা অবশ্যই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি জনাব Selim Mia, খাজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের গণিত শিক্ষক। সবাই আমার ইউটিউব আইডিটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যাতে নতুন যে ভিডিওগুলো আপলোড করা হয় আপনারা যাতে খুব সহজে পেতে পারেন, এর জন্য লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।